হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আগের সংখ্যা ও পরের সংখ্যা শেখাবো। হ্যাঁ, তাহলে চলো দেরি না করে শুরু করি। এখানে কত লেখা? দুই। দুইয়ের আগের সংখ্যা হলো এক আর দুইয়ের পরের সংখ্যা হলো তিন। এখানে তিন লেখা আছে। তিনের আগের সংখ্যা হলো দুই আর তিনের পরের সংখ্যা হলো চার। এখানে চার লেখা আছে। চারের আগের সংখ্যা কত? তিন। আর চারের পরের সংখ্যা পাঁচ। এখানে পাঁচ লেখা আছে। পাঁচের আগের সংখ্যা হলো চার আর পাঁচের পরের সংখ্যা হলো ছয়। এখানে ছয় লেখা আছে। ছয়ের আগের সংখ্যা হলো পাঁচ আর ছয়ের পরের সংখ্যা হলো সাত। এখানে সাত লেখা আছে। সাতের আগের সংখ্যা হলো ছয় আর সাতের পরের সংখ্যা আট। এখানে আট লেখা আছে। আটের আগের সংখ্যা হলো সাত আর আটের পরের সংখ্যা হলো নয়। তাহলে বন্ধুরা, এর পরের দিন থাকছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকের মতো টাটা।